নমস্কার। শুরু হলো দেবীপক্ষ। দেবীপক্ষ কি? মহালয়া থেকে আমাদের যে দুর্গোৎসবের সূচনা হয় এই প্রথমা থেকে নবমী এবং দশমীতে আমরা কি বলি, দশমীতে রাবণ বধ বা দশেরা বা বিজয় দশমী। এই যে প্রথমা থেকে নবমী, এই যে 9 দিন এবং দশমীকে ধরে 10 দিন, 9 রাত্রি 10 দিন ধরে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যে উৎসব হয় সেই উৎসব হলো নবরাত্রি। এই নবরাত্রির গুরুত্ব সমস্ত ভারতবর্ষে, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর ওপর কিন্তু একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বা একটি রেওয়াজ। শুধু হিন্দুরাই নয়, শিখ, জৈনরাও কিন্তু এই উৎসব বা এই নবরাত্রি পালন করেন। সমস্ত ভারতবর্ষে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এই নবরাত্রির উৎসবটি আমাদের হিন্দু প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু একটি বিশেষভাবে প্রভাব ফেলে রেখেছে। যুগ যুগান্তর ধরে এই নবরাত্রি উৎসব পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। আমরা সাধারণত দেখি যে দুর্গোৎসবের সময় এই নবরাত্রি পালন হয়। আমরা যদিও দুর্গোৎসব বলে বেশি আমরা অনুষ্ঠানটিকে বা এই উৎসবটিকে জনপ্রিয় করে তুলেছি, কিন্তু আসলে এর পেছনে কিন্তু এই নবরাত্রির আখ্যানটি জড়িয়ে রয়েছে এবং এটি চিরপ্রচলিত যে দুর্গাপুজোর সঙ্গে একটা যে মহিষাসুর বধ, এই মহিষাসুর বধের কাহিনী কিন্তু একটি চিরপ্রচলিত। আসলে নবরাত্রি হলো নারীর ঐশ্বরিক শক্তির প্রতি শ্রদ্ধা, নারীর বিভিন্ন রূপের প্রতি শ্রদ্ধা, নারী শক্তির যে বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন তার তার রূপের যে আলাদা আলাদা মহিমা রয়েছে, মাহাত্ম্য রয়েছে, সেই প্রতিটি রূপ, প্রতিটি মাহাত্ম্যের প্রতি আমরা যে শ্রদ্ধা জানাই সেটি নবরাত্রি। এই 9 দিন ব্যাপী এই নারী শক্তির, নারীর ঐশ্বরিক শক্তির যে 9 ধরনের রূপ এবং প্রত্যেকটি রূপের আলাদা আলাদা আঙ্গিক রয়েছে, সেই আলাদা আলাদা আঙ্গিকে আলাদাভাবে তার আরাধনা এবং এর সঙ্গে তন্ত্রমতে আমাদের যে কুলকুণ্ডলিনী শক্তি, তারও কিন্তু একটি সম্পর্ক রয়েছে। নবরাত্রির সূচনা হয় মহালয়ার পর থেকে, শুক্ল প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই যে 9 রাত্রি, এবং দশমীতে দশেরা দিয়েই নবরাত্রির সমাপন হয়।
আমাদের যে হিন্দু ধর্মে যে নারী শক্তির প্রতি যে একটা যে আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে, নারী শক্তিকে যে আমরা একটি উচ্চাঙ্গিক মার্গে, উচ্চাঙ্গিক পর্যায়ে বসিয়ে রেখেছি বা দেবী শক্তিকে এই নবরাত্রি অনুষ্ঠান পালনের মধ্যে দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের প্রতি দায়বদ্ধতা আমরা পালন করি। এই নারী শক্তি কি? যেই নারী শক্তি অশুভত্বকে বিনাশ করে, যেই নারী শক্তি অশুভত্বকে বিনাশ করে সত্য ন্যায়ের প্রতিষ্ঠা করে, সেই নারী শক্তি। হিন্দু পুরাণ থেকে হিন্দু ধর্মে সর্বত্রই কিন্তু এই নারী শক্তিকে অগ্রণীভাবে একটি স্থান দেওয়া হয়েছে। দেবী দুর্গার মহিষাসুর বধ আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে নারী শক্তির লড়াই, অন্যায়ের বিরুদ্ধে অশুভত্বের বিরুদ্ধে নারীর ঐশ্বরিক শক্তির লড়াই, ন্যায়ের প্রতিষ্ঠা, সত্যের প্রতিষ্ঠা, শান্তির প্রতিষ্ঠা। নবরাত্রির শেষে আসে বিজয় দশমী। কিসের বিজয়? যে শত্রুকে পরাজিত করা, অশুভত্বকে পরাজিত করা এবং তার মাধ্যমে যে জয় এবং শান্তির যে বাতাবরণ বয়ে আনা, তাই উৎসব বিজয়, বিজয় দশমী। এই বিজয় দশমীতেই সূচনা হয় সমৃদ্ধির, বিজয় দশমীতেই সূচনা হয় সত্যের, বিজয় দশমীতেই সূচনা হয় ভালোর। এই নবরাত্রিতে তাহলে আমরা যে দেবীর নয়টি রূপ, সেই নয়টি রূপের কিন্তু আমরা আরাধনা করি। নয়টি রূপকে নানাভাবে আমরা শ্রদ্ধা জানাই এবং নারী শক্তির প্রতি আমাদের যে দায় রয়েছে, যে কৃতজ্ঞতা রয়েছে, এই উৎসব পালনের মাধ্যমে আমরা তা সারা দেশ জুড়ে নারীদের সম্মান জানাই। চলুন দেখে নেব যে আমাদের এই যে নবরাত্রি, এই নবরাত্রিতে কোন দিনে কোন দেবীর পুজো আমরা করে থাকি, বা এই যে আমরা যে নবরাত্রি করি, একে আমরা বলি যে নবরাত্রির যে এক একটি রূপকে আমরা পুজো করি দেবী দুর্গার বা পার্বতীর, এই প্রত্যেকটি রূপের যে মাহাত্ম্য রয়েছে, আমি আজ আপনাদের সেই নবরাত্রির প্রতিটি রূপের মাহাত্ম্য বর্ণনা করব। আপনার অনুষ্ঠানটি দেখবেন। এবং এই নবরাত্রিতে যে নবদুর্গার যে আমরা আরাধনা করি, যে পূজা করি, এই আরাধনা এবং পূজা কেন করি সে ব্যাপারেও আপনাদের জানাবো, বা নবরাত্রি পালন করলে আমাদের জীবনে কিভাবে সুখ এবং সমৃদ্ধি আসে সেই ব্যাপারেও আপনাদের বিস্তারিত বলবো। বলার আগে বলবো, আমার এই channel astrology on human life, এই চ্যানেল শুধু জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনাদের বলে না, বলে আমাদেরই জীবনের নানা কথা, হিন্দু ধর্মের কথা, বৈদিক ধর্মের কথা, এবং পাশাপাশি জীবনকে সমৃদ্ধ করতে হলে যে শুধু জ্যোতিষশাস্ত্রের সমাধান নয়, জীবনের অনেক কিছু জানার প্রয়োজন আছে, যেই প্রয়োজনগুলো আপনাদের জীবনের অনেক কাজে লাগবে। আপনার জীবনে শুধু জ্যোতিষিক মতে নয়, নানা ধরনের বিভিন্ন প্রতিকারের মাধ্যমে অনেক ধর্মকে জেনে, অনেক কিছু জেনে, আমাদের এই পুরাণের কাহিনীকে জেনেও কিন্তু আপনি আপনার জীবনকে সুন্দর এবং সমৃদ্ধ করে তুলতে পারেন। চলুন দেখে নেব নবরাত্রিতে কিভাবে প্রত্যেক দিন এক একটি দেবীর পূজা হয় বা দেবী দুর্গার যে নয়টি রূপ তাদের পূজা হয়। প্রথমেই পার্বতীর প্রথম অংশ, প্রথমার দিন যার আমরা পুজো করি তিনি হলেন শৈলপুত্রী। নবদুর্গার প্রথম রূপ দেবী শৈলপুত্রী। দেবীর হাতে, ডান হাতে ত্রিশূল আর বাম হাতে রয়েছে পদ্ম। তাই যেহেতু ত্রিশূল রয়েছে, দেবীর অপর নাম, আরেকটি নাম হচ্ছে শূলধারিণী। দেবীর আরেকটি নাম রয়েছে, সেটি হচ্ছে বৃষরুদ্ধা। বৃষরুদ্ধা কেন? কারণ তিনি বৃষের ওপরে চড়েছিলেন, তাই তার আরেক নাম বৃষরুদ্ধা। দেবীর মস্তকে শোভা পাচ্ছে অর্ধচন্দ্র। দেবীকে দক্ষ কন্যা সতী দেহত্যাগের পর, অর্থাৎ দক্ষ কন্যা সতী যখন দেহত্যাগ করেন, পরে তিনি কার ঘরে জন্ম নেন? গিরিরাজ হিমালয় এবং মেনকার ঘরে পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনিই হচ্ছেন মহামায়া। শৈলরাজের যেহেতু কন্যা, তাই দেবী পার্বতীর এই রূপকে আমরা বলি শৈলপুত্রী। মহালয়ার পরের দিন প্রতিপদ তিথি, অর্থাৎ প্রথমায় এই শৈলপুত্রীর পূজা আমরা করে থাকি। এরপরে দ্বিতীয় দিন দ্বিতীয়ায় আমরা কোন দেবীর পুজো করি? নবদুর্গার দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী বা তপস্যারিণী। দেবী দুর্গার বা মায়ের এক নবশক্তির রূপ হলো এই ব্রহ্মচারিণী। ব্রহ্ম শব্দের অর্থ কি? ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে তপস্যা। অর্থাৎ ব্রহ্মচারিণী হচ্ছে তপস্যারিণী বা যিনি সবসময় তপস্যা করে চলেছেন। কথিত আছে যে এই যে ব্রহ্মচারিণী, ব্রহ্মচারিণী নামের পেছনে অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে। দীর্ঘদিন দেবীর এই রূপ তপস্যা করেছিলেন শিবকে পাওয়ার জন্য। শিবকে প্রতিরূপে লাভ করার জন্য সহস্র সহস্র বছর দেবী তপস্যা করেছিলেন এবং সেই তপস্যা কঠিন তপস্যা, হাজার হাজার বছর ধরে তপস্যা করার পর তিনি কিন্তু শিবকে প্রতিরূপে পেয়েছিলেন। তাই আমরা মা পার্বতীর বা দেবী দুর্গার এই যে দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী, এই ব্রহ্মচারিণী রূপ আদতে সাধনার রূপ, সিদ্ধ লাভের রূপ, তপস্যার রূপ, কঠিন এবং কিছু পাওয়ার জন্য আমরা যে কৃষ্ণ সাধন করি তার রূপ, বৈরাগ্যের রূপ। তাহলে এই রূপটিকে আমরা দ্বিতীয় দিনে পূজা করি। আমাদের মধ্যে এই যে বৈরাগ্য, ভক্তি, সাধনা, এই সাধনা বা এই সাধনার মার্গে যাওয়ার জন্য আমরা যদি দেবীর এই রূপকে পুজো করি, আমরা কিন্তু অনেকটা এই মার্গে নিজেদের নিয়ে যেতে পারবো। তৃতীয় দিন আমরা কার পুজো করি? তৃতীয় দিন আমরা পুজো করি দেবী চন্দ্রঘণ্টার। চন্দ্রঘণ্টা কেন নাম হলো? দেবীর মস্তকে থাকে অর্ধচন্দ্র, তাই দেবীকে নাম দেওয়া হয়েছে চন্দ্রঘণ্টা। দেবীর রূপ স্বর্ণের মতো উজ্জ্বল। দেবীর দশভুজা অর্থাৎ দেবীর 10টি হাত, কোনো হাতে রয়েছে কমণ্ডল, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, রক্তপদ্ম, জপমালা, ডমরু, শঙ্খ, এগুলো দেবীর হাতে থাকে। দেবীর বাহন সিংহ। দেবী তার ঘণ্টার ন্যায় প্রচণ্ড চণ্ডধ্বনিতে রাক্ষসদের বধ করেন, দানব দৈত্য এদের ভয় দেখান, তাই দেবীর এই ধরনের নাম দেওয়া রয়েছে। কথিত আছে যে শিব এবং পার্বতীর বিবাহের সময় হঠাৎ অসুররাজ তারকাসুর প্রেত পিশাচ দৈত্য দানব সহকারে আক্রমণ করেন। তখন দেবী পার্বতী এই এক দশভুজা রূপ নিয়ে তিনি এই ঘণ্টা বাজিয়ে সমস্ত অশুভকে তিনি নিরস্ত করেন, তাই তার আরেক নাম হয়েছে চন্দ্রঘণ্টা। চতুর্থ দিনে কার পূজা হয়? চতুর্থ দিনে পূজা হয় দেবী কুষ্মান্ডার। দেবীর আরেক নাম কি? কুষ্মান্ডা। চতুর্থ দিন অর্থাৎ চতুর্থী তিথিতে আমরা দেবী কুষ্মান্ডার পূজা করি। দেবী পার্বতী তার চতুর্থ স্বরূপে এই কুষ্মান্ডা রূপে আবির্ভূত হয়েছিলেন। নবরাত্রির চতুর্থ দিনে তিনি কুষ্মান্ডা রূপ নিয়ে আমাদের কাছে পূজা গ্রহণ করতে আসেন। আমরা ভাবি বা আমরা মনে করি বা কথিত আছে আদ্যা শক্তির এই কুষ্মান্ডা রূপকেই কিন্তু আমরা চতুর্থ তিথিতে আহ্বান করি। কুষ্মান্ডা রূপের দেবীর একটি সৌম্য প্রতিমা রয়েছে। দেবী সিংহবাহিনী অর্থাৎ সিংহের মধ্যে রয়েছেন, ত্রিনয়নী এবং অষ্টভুজা মানে আটটি হাত। এই আটটি হাতে রয়েছে সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডলু ইত্যাদি। মায়ের বাম হাতে একটি অমৃতপূর্ণ কলসও রয়েছে।
এই অমৃত কিসের স্বরূপ? এই অমৃত হলো ব্রহ্মের স্বরূপ, জ্ঞানের স্বরূপ। দেবী ভগবতী পার্বতী অমৃত কলস নিয়ে অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার নিয়ে আমাদের কাছে আবির্ভূত হন। এই ব্রহ্মজ্ঞান যদি আমরা লাভ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই আমরা ঐশ্বরিক যে চিন্তা, সেই চিন্তা আমরা নিজেদের সেই সাধন মার্গে নিয়ে যেতে পারবো। এরপরে দেবীর পঞ্চম রূপ, পঞ্চমী তিথিতে দেবীর এই পঞ্চম রূপের আমরা পূজা করি। এই পঞ্চম রূপ কি? স্কন্দমাতা। স্কন্দমাতা নাম হলো কেন? আমরা আমাদের ভারতবর্ষের পূর্বাঞ্চলে অর্থাৎ আমরা যারা হিন্দু বাঙালি, আমরা ভাবি যে পার্বতীর সন্তান গণেশ, কিন্তু ভারতবর্ষের অন্যান্য অঞ্চলে কার্তিকের মাতা হিসাবেও কিন্তু দেবী পূজিত হন, অর্থাৎ কার্তিকের জননী পার্বতী। কার্তিকের আরেক নাম হচ্ছে স্কন্দ। নবরাত্রির পঞ্চম রাতে দেবী পার্বতী পূজিত হন তাই স্কন্দ মাতা রূপে। দেবীর ত্রিনয়নী এবং তার চারটি হাত, ডান দিকের ওপরের হাতে ধরে আছেন শিশু কার্তিককে, তার হাতে রয়েছে একটি পদ্ম এবং বাঁ দিকের একটি হাতে তিনি আশীর্বাদ জানাচ্ছেন সবাইকে, আর একটি হাতে ধরে রয়েছেন পদ্ম। এই রূপে দেবী সিংহের বাহনে বসে থাকেন। তিনি বসে থাকেন একটি ফুটে থাকা পদ্মের ওপরে। নবরাত্রির পঞ্চম দিনে তিনি পূজিত হন। ষষ্ঠী তিথিতে পূজিত হন কে? নবরাত্রির ষষ্ঠী তিথিতে অর্থাৎ দেবী দুর্গার ষষ্ঠ রূপ, মাতা পার্বতীর ষষ্ঠ রূপ হলো কাত্যায়নী। এই নামের সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী। কাত্যায়নী নাম কেন হলো? বৈদিক যুগে কাত্যায়ন নামে এক মহর্ষি ছিলেন। এক পুত্রের পিতা কাত্যায়নের ইচ্ছে হয় একটি কন্যা সন্তান লাভ করবেন। তাহলে এই যে কাত্যায়ন ঋষির তার পুত্র সন্তান ছিল কিন্তু কন্যা সন্তান ছিল না। তিনি ভেবেছিলেন আমার যদি কন্যা সন্তান হয় তাহলে খুব ভালো হয়। তাই তিনি দেবী পার্বতীর তপস্যা শুরু করেন এবং তার এই যে তপস্যা পূর্ণলাভ হয় এবং তিনি অভীষ্ট সিদ্ধ হয়। দেবী পার্বতীর কাছে যে এই যে তিনি দীর্ঘ তপস্যা করেন, দেবী তুষ্ট হয়ে, দেবী পার্বতী তার এই সাধনায় তুষ্ট হয়ে মহর্ষি কাত্যায়নের ঘরেই তিনি জন্ম নেন। তাই কাত্যায়নের সন্তান রূপে জন্ম নেওয়ার কারণে তার নাম হয় মাতা কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ দিনে এই কাত্যায়নী মাতার পুজো আমরা করি।
এর পরের রূপ কি? সপ্তমী তিথিতে, অর্থাৎ সপ্তমীর দিন আমরা কার পুজো করি? সপ্তমীর তিথিতে আমরা দেবীর সপ্তম রূপ কালরাত্রির পুজো করি। কালরাত্রি কেন? দেবীর রূপ এখানে কালো, কৃষ্ণবর্ণা, তার চুল এলোমেলো, সব সময় যেন তিনি এগিয়ে চলেছেন শত্রুর দিকে। তার কণ্ঠে ঝুলছে বিদ্যুতের মতো তেজ মালা। ত্রিনয়নী দেবীর শ্বাস প্রশ্বাসে বেরিয়ে আসছে যেন আগুনের হলকা, ভীষণ প্রচণ্ডা। তার তিন হাতে রয়েছে অস্ত্র, এক হাতে ভক্তদের প্রতি তিনি আশীর্বাদ করছেন। এই রূপই উপাসিত হয় কালিকা রূপে, অর্থাৎ এই যে কালরাত্রির আরেকটি রূপ হচ্ছে কালী। তবে এই কালরাত্রি রূপেও পার্বতী আমাদের কাছে বা ভক্তের কাছে পূজা পান এবং তিনি ভক্তদের সবসময় শুভ করার চেষ্টা করেন। তাই এই কালরাত্রির আরেক নাম হচ্ছে শুভঙ্করণী। দেবীর বাহন গাধা বা গর্দভ। ভক্তরা তার পুজো করেন নবরাত্রির সপ্তম রাতে। এর পরের রূপ কি? অষ্টমীর রাতে বা অষ্টমীর তিথিতে আমরা পুজো করি দেবীর অষ্টম রূপ মহাগৌরীকে। মহাগৌরী কেন নাম হলো? হিমালয়ের কন্যা পার্বতী ছিলেন গৌর বর্ণা, ফর্সা, কিন্তু শিবের তপস্যা করে দীর্ঘ তপস্যা কৃষ্ণ সাধনের ফলে তার রং হয়ে যায় কৃষ্ণ, কালো। মহাদেব তখন তাকে গঙ্গা জলে স্নান করান। এই গঙ্গা জলে স্নান করার ফলে দেবী হয়ে ওঠেন আবার ফর্সা। তাই তার এই যে ফর্সা রূপ, গৌর রূপ, তাই তার এই নামকরণ মহাগৌরী। প্রচলিত বিশ্বাস যে নবরাত্রির অষ্টম রাতে তার পুজো করলে তার যেমন সমস্ত গঙ্গা স্নান করে কালো ধুয়ে গিয়েছিল, কৃষ্ণ বর্ণ ধুয়ে গিয়েছিল, বলা হয় অষ্টমীতে আমরা যদি এই মহাগৌরীর পুজো করি তাহলে আমাদেরও সব পাপ ধুয়ে যায়। দেবীর পরনে সাদা পোশাক, চার হাত এবং তার বাহন ষাঁড়। দেবীর এক হাতে শোভিত তিনি আমাদের আশীর্বাদ করছেন, বাকি যে তিন হাত রয়েছে পদ্ম, ত্রিশূল এবং আরেকটি হাতে রয়েছে ডমরু। দেবীর এই যে গৌরী রূপ, এই রূপ যেন মনে হয় একটি বালিকার রূপ, যেন মনে হয় একটি অষ্টবর্ষী বালিকা রূপে তিনি নৃত্য করছেন। এবং সেই নৃত্য কার কাছে করছেন? শিবের কাছে। শিব এই অষ্টবর্ষী বালিকা মহাগৌরীর নৃত্য দেখে তার পরিচয় জানতে চান। তখন দেবী তার এই মহাগৌরী থেকে নিজের রূপ পার্বতী রূপ ধারণ করেন। অষ্টমীর রাতে আমরা এই রূপকেই পুজো করি। এরপরে আসি শেষ রূপ, পার্বতী বা মাতা দুর্গার নবম রূপ কি? নবমীর দিন আমরা কার পুজো করি? আমরা নবমীর দিন পুজো করি সিদ্ধিদাত্রীর। নবদুর্গার শেষ এবং নবম রূপ হলো সিদ্ধিদাত্রী। দেবী সিংহের ওপর বসে আছেন এবং তার চারটি হাত আশীর্বাদ করে রয়েছেন আমাদের দিকে, তিনি আমাদের সিদ্ধিদান করছেন। এই যে উপাসনা, তার এই যে আমাদের দিকে হাত বাড়িয়ে তিনি বলছেন যে সিদ্ধি লাভ করো। কিসে সিদ্ধি লাভ করব? উপাসনা। এই উপাসনা যদি আমরা করতে পারি তাহলে আমাদের সংসারে, আমাদের জীবনে সমৃদ্ধি আসবে। সবাইকে তিনি মায়ের রূপে অভয় দেন। দেবী ভগবত পুরাণে আছে যে স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পুজো করেছিলেন এবং তার ফলে মহাদেব সকল কাজে সিদ্ধি লাভ করেন। ভেবে দেখুন, স্বয়ং মহাদেব দেবীর এই রূপকে পুজো করেছিলেন, তাই মহাদেব সিদ্ধি লাভ করেছিলেন। তাই আমরাও যদি দেবীর এই রূপকে পূজা করতে পারি, আমরাও আমাদের যে অভীষ্ট, সেই অভীষ্টতে সিদ্ধি লাভ করতে পারবো মায়ের আশীর্বাদে। এইভাবেই দেবী পার্বতীর এই যে নবরূপ বা নয়টি রূপ, এই নয়টি রূপ সারা ভারতবর্ষে কিন্তু পূজিত হয় নবরাত্রির সময়। নবরাত্রির সময় আর কি কি আমাদের পালন করা উচিত, চলুন সে ব্যাপারেও আপনাদের বলবো। এই যে নবরাত্রি, নবরাত্রিতে দেবীর নয়টি রূপের কথা আমি বললাম। নবরাত্রি আমরা কিভাবে পালন করব? নবরাত্রি পালন করার অনেকগুলো বিধি নিয়ম রয়েছে। আমরা তো পুজো করলেই হবে না, সেক্ষেত্রে তাকে পুজো করার বিভিন্ন পদ্ধতি। নবরাত্রি শ্রদ্ধার সঙ্গে পালন করতে হয় এবং খুব নিষ্ঠার সঙ্গে কিন্তু পালন করতে হয়। নবরাত্রি যদি পালন আমরা ঠিকঠাক করতে পারি, আমাদের পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে কিন্তু সমৃদ্ধি লাভ করতে পারি। আমরা মায়ের এই ঐশ্বরিক যে রূপগুলো, এই রূপগুলোকে যদি সঠিকভাবে পূজা করতে পারি, মায়ের আশীর্বাদ আমাদের ওপর কিন্তু বর্ষিত হবে, যা আমাদের জীবনকে অনেক সুন্দর এবং সুখময় করে তুলবে। 9 দিন ধরে আমরা দেবীর এই 9টি রূপের আরাধনা করি। এই আরাধনা মানে হচ্ছে মন এবং শরীরকে শুদ্ধ করা। তাই জন্য আমরা উপবাস করি এবং বিশেষ কিছু নিয়ম আমরা মেনে চলি। এই নিয়মের মধ্যে রয়েছে এই যে আমরা 9 দিন ধরে নবরাত্রি পালন করি, এই নবরাত্রির সময় কিন্তু উপবাস করা খুব ভালো। সকলের পক্ষে যদি সম্ভব না হয় তাহলে এই সময় আমিষ খাবার বর্জন করা উচিত, পেঁয়াজ রসুন এসব বর্জন করা উচিত। এমনকি শস্য দানা, চাল ডাল গম এগুলো যদি আমরা বর্জন করতে পারি তাহলে কিন্তু আমাদের মঙ্গল হয়। এই সময় যদি আমরা শুধুমাত্র ফল আহার করতে পারি, অর্থাৎ ফল খেতে পারি, তাহলেও কিন্তু এইটা আমাদের পক্ষে মঙ্গলজনক। কোনো রকম নেশার দ্রব্য বা কোনো রকম ভাবে নেশা করা এই সময় কিন্তু উচিত নয়। বিভিন্ন ধরনের ফল, দুগ্ধজাত পণ্য, ঘি এগুলো কিন্তু আমাদের এই সময় যদি এই 9 দিন যদি আমরা আহার করি অত্যন্ত ভালো। যারা উপোস করে থাকেন 9 দিন সামান্য আহার করেন রাতের বেলায়, তাদের শামাক চাল বা শ্যামা চাল এবং অন্যান্য রাজ্যেও কিছু এই চাল, গম, ভুট্টো বাদে কিছু দানা শস্য রয়েছে, সেগুলো তারা ব্যবহার করেন খাদ্য হিসাবে। আমরা এই সময় হালকা কিছু শাকসবজি যেগুলো তাড়াতাড়ি হজম হয় সেই ধরনের হালকা কিছু শাকসবজি আমরা খেতে পারি। সব থেকে ভালো যদি এই 9টি দিন আমরা ফল খেয়ে থাকতে পারি। ফল হচ্ছে নবরাত্রি উপবাস পালনের সব থেকে সঠিক আহার। মনকে শুদ্ধ করার জন্য নবরাত্রির পুজোর পাশাপাশি প্রার্থনা, মন্ত্রজপ, ধ্যান এসব আচার অনুষ্ঠানও আমরা পালন করতে পারি। আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় নবরাত্রি উপলক্ষে দেবীর বিভিন্ন মাহাত্ম্য প্রচার হয়, নাচ গান বা নৃত্য এগুলো করে বিভিন্ন জায়গায়। শুধুমাত্র নবরাত্রিকে উপলক্ষ করে ভোজনের একটা আয়োজন করা হয়। সেসব জায়গায় গিয়েও যদি আমরা খাদ্য গ্রহণ বা আহার গ্রহণ করতে পারি অত্যন্ত শুভ। তবে যারা নবরাত্রি মন দিয়ে পালন করতে চান, যারা নবরাত্রিকে সঠিকভাবে পালন করতে চান, তাদের বলবো এই 9টি দিন কিন্তু আপনারা একদম আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস, সামুদ্রিক খাবার একদম গ্রহণ করবেন না। এছাড়াও পেঁয়াজ, রসুন এবং এ ধরনের খাবারকে পুরোপুরি এগিয়ে চলা কিন্তু বাঞ্ছনীয়। কোনোভাবেই কোনো রকম নেশার দ্রব্য আপনারা খাবেন না। যতটা পারবেন উপবাসের সময়টাকে আপনারা বাড়িয়ে যতটা রাতের দিকে একবার আহার করতে পারবেন তাদের অত্যন্ত ভালো। বহু মানুষ রয়েছেন, বিশেষ করে বহু মহিলা রয়েছেন, আমাদের ভারতবর্ষের উত্তর পশ্চিমাঞ্চলের বহু মহিলা রয়েছেন যারা এই সময় 9 দিন অনাহার উপবাস, অর্থাৎ 9 দিন পুরোপুরি না খেয়ে এই ব্রত পালন করেন, তাদের পক্ষে অত্যন্ত শুভ ফল লাভ হয়। কিন্তু সকলের পক্ষে তো এটা সম্ভব নয়। যতটা সম্ভব পারবেন নবরাত্রির যে উপবাস বা ব্রত সঠিকভাবে পালন করবেন। এতে কিন্তু মনের বিকাশ, আত্মার বিকাশ হয়, আধ্যাত্মিক চেতনা বাড়ে এবং আমাদের মধ্যে যে ঈশ্বরবাদ, ঈশ্বর চেতনা, নারী শক্তির ক্ষমতা এবং নারী শক্তির প্রতি আমাদের যে শ্রদ্ধা, তাতেও আমাদের একটি একাগ্রতা বাড়ে। নবরাত্রির অনুষ্ঠানটি আপনারা যতটা সম্ভব বাড়িতে করার চেষ্টা করবেন। দেবী দুর্গার এই 9টি রূপকে পূজা করতে পারলে, শ্রদ্ধা করতে পারলে আপনাদের পরবর্তী জীবনে সমৃদ্ধি এবং সুখ নেমে আসবে। দুর্গাপুজোর দিনগুলো আপনাদের সকলের ভালো কাটবে এই আশা রেখে astrology on human life channel থেকে বিদায় নিলাম। নমস্কার।
শান্তি শান্তি শান্তি।